হোয়াটসঅ্যাপ কীভাবে আপনি সুরক্ষিত রাখবেন সেটাই আমি আজকে দেখাবো। চাইলে আপনি সেন্সর, ফিঙ্গার বা আপনার হচ্ছে প্যাটার্নের মাধ্যমে খুব সহজে আপনার অ্যাপসটা সুরক্ষিত রাখতে পারবেন। সেজন্য আপনার যে হোয়াটসঅ্যাপটি আছে সেটাতে আপনার প্রবেশ করতে হবে। তা আমি আমার হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর এখানে আপনার থ্রি ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার setting অপশন আছে, এই setting অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন। এই ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যে অ্যাকাউন্ট, নিচে হচ্ছে প্রাইভেসি। আপনার হচ্ছে অ্যাকাউন্টের পরে যেই প্রাইভেসিটা দেখতে পাচ্ছেন এই প্রাইভেসিতে আপনার একটি ক্লিক করতে হবে। তো এই ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন ডিফল্ট, নিচে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাবেন যে অ্যাপস, এখানে যে অ্যাপসটি অ্যাপস লক, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইকন দেওয়া আছে। এখানে আইকনটা এখান থেকে আপনি একটি ক্লিক করে দেবেন আইকনের মধ্যে। আপনার বায়োমেট্রিক যে হাতের ফিঙ্গারটা সেটা আপনার চাবে, তো সেটা সেন্সরের মধ্যে আপনি দিয়ে দিবেন। সেন্সরের দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার কাজ হয়ে গেছে। তো এখানে আপনার আরেকটা বিষয় আছে, আপনি কত মিনিটের জন্য এটা রাখতে চাচ্ছেন, কয় মিনিট পর আপনার অটোমেটিক লক হয়ে যাবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। দুইটি অপশন আছে, এর মধ্যে এক মিনিট এবং তিরিশ তিরিশ মিনিট, এটা আপনার ডিপেন্ড করবে আপনি কতক্ষণ ইউজ করবেন হোয়াটসঅ্যাপটি এরপর লক হওয়ার জন্য। তো এখানে আমার সাধারণত এক মিনিটের পর কাজ করতে হয় না, সেজন্য এক মিনিট দিয়ে দিয়েছি। তো এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন।